একটা মরুভূমি, চারদিকে পাহাড়, না কোনো জনবসতি, না কোনো শব্দ। তবুও মাঝে মধ্যে শোনা যায় রহস্যময় গর্জন, আকাশে দেখা যায় অদ্ভুত আলো, আর সেই স্থানে প্রবেশ করলেই আপনি হতে পারেন অদৃশ্য। এটাই Area fifty one, পৃথিবীর সবচেয়ে গোপনীয় ও আলোচিত মিলিটারি ঘাঁটি। এই জায়গা শুধু একটি ঘাঁটি নয়, এটা এক রহস্যের রাজ্য, যেখানে সময় থেমে থাকে আর প্রযুক্তির ভেতরে লুকিয়ে থাকে এলিয়েনের ছায়া। Area fifty one নামটা শুনলেই কেমন যেন একটা গা ছমছমে অনুভব হয়। এটা এমন একটা জায়গা যার অস্তিত্বই সরকার অস্বীকার করত। আমেরিকার নেভাদার অঙ্গরাজ্যের একটি মরুভূমিতে অবস্থিত এই এলাকা যেন ধোঁয়াশার এক রাজ্য। এখানে নেই কোনো রাস্তা, নেই কোনো জনপদ, আর এর উপর দিয়ে বেসামরিক বিমান চলাচলও নিষিদ্ধ। কিন্তু কেন এত গোপনীয়তা? এর পেছনে আছে এক ইতিহাস, এক ছায়ার জগতের জন্মকথা। উনিশশো পঞ্চাশের দশক, সোভিয়েত ইউনিয়নের সঙ্গে আমেরিকার কোল্ড ওয়ার তখন চরমে। আমেরিকা তখন চাইছিল এমন একটি জায়গা যেখানে তারা তৈরি করতে পারবে এমন বিমান যা রাডারে ধরা পড়বে না, যা শত্রুর উপর দিয়ে উড়লেও কেউ টের পাবে না। সেই গোপন প্রকল্পের নাম ছিল প্রজেক্ট অ্যাকোয়াটোন, আর এর পরীক্ষার জন্য বেছে নেওয়া হয় এক নির্জন এলাকা, গ্রুম লেক। এই এলাকাতেই গড়ে ওঠে Area fifty one. এখানেই তৈরি হয় U two spy plane, F one one seven stealth ফাইটারের মতো এমন সব প্রযুক্তি যা সেই সময় মানুষের কল্পনাকেও হার মানায়। এতদিন কেউ Area fifty one নিয়ে তেমন কিছু জানত না। তারপর শুরু হয় রহস্য। সাধারণ মানুষ আকাশে দেখতে শুরু করে উড়ন্ত চাকতির মতো বস্তু, জ্বলন্ত আলো, শব্দহীনভাবে দ্রুতগামী যান। সরকার বলে ওগুলো গোপন বিমান পরীক্ষা চলছে, কিন্তু মানুষ বলছে না, ওগুলো এলিয়েন স্পেসক্রাফট। এভাবেই Area fifty one হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে আলোচিত ইউএফও কেন্দ্র। তারপর আসে এক ভয়ঙ্কর বোমা ফাটানো স্বীকারোক্তি। উনিশশো উননব্বই সালে এক ব্যক্তি, Bob Lazar, দাবি করেন সে Area fifty ওয়ানের পাশে এস ফোর নামক একটি ল্যাবে কাজ করত। সে বলে, আমি এমন একটি যান দেখেছি যা পৃথিবীর না, এর ইঞ্জিন পৃথিবীর কোনো পদার্থ দিয়ে চলে না, এটি ভিন গ্রহের প্রযুক্তি। বব আরও বলেন সেখানে নয়টি স্পেসশিপ ছিল যার সবই এলিয়েনদের। তবে সরকার বলে সব মিথ্যে। কিন্তু Bob Lazar এমন কিছু তথ্য দেন যা অনেক জায়গায় মিলে গেছে। তাহলে প্রশ্ন হল, সে কি সত্য বলছিল, নাকি সে ছিল আরেকজন ষড়যন্ত্রতাত্ত্বিক? Area fifty one ঘিরে রয়েছে সশস্ত্র পাহারাদার। যদি আপনি কাছাকাছি যান তাহলে আপনাকে থামানো হবে। এখানে ছবি তোলা হবে না, ভিডিও করা যাবে না এবং কাছে ড্রোন থাকলে সেটাও জব্দ করে নেবে। কিন্তু প্রশ্ন হল, কেন এত নিরাপত্তা? বিভিন্ন স্যাটেলাইট চিত্রে দেখা গেছে এখানে রয়েছে বিশাল রানওয়ে, আধুনিক হ্যাঙ্গার, কিছু অদ্ভুত গম্বুজ আকৃতির বিল্ডিং। তবে সেগুলোতে কি হয় সেটা আজও অজানা। অনেকে বলে এখানেই চলছে টাইম ট্র্যাভেলের গোপন পরীক্ষা, আবার কেউ বলে এখানে রয়েছে এমন প্রযুক্তি যা ভবিষ্যতের একশো বছর আগেই বানানো হচ্ছে।
দু হাজার উনিশ সালে একটি মজার ঘটনাই যেন প্রমাণ করে দেয় Area fifty one কতটা প্রভাবশালী। ফেসবুকে একটি ইভেন্ট হয়, Storm Area fifty one, they can't stop all of us. অর্থাৎ হাজার হাজার মানুষ একসাথে এসে এরিয়া ফিফটি ওয়ানের ভেতরে ঢুকে যাবেন আর দেখে নেবেন সেখানে কি লুকিয়ে আছে। শেষ পর্যন্ত যদিও কেউ জোর করে ঢোকেনি, কিন্তু আমেরিকার সেনাবাহিনী তখন পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছিল। এর মানে দাঁড়ায়, সেখানে কিছু তো আছে যা তারা দেখাতে চায় না। আজ পর্যন্ত কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি এরিয়া ফিফটি ওয়ানে আসলে কি হচ্ছে। এটা কি শুধু গোপন প্রযুক্তির পরীক্ষা কেন্দ্র, নাকি এটা এমন এক গবেষণাগার যেখানে মানুষ ছাড়াও অন্য কিছু আছে? আমরা শুধু জানি এই জায়গার চারপাশে রয়েছে ভয়, নিরাপত্তা আর অসীম রহস্য। আপনি যদি এখন গুগলে Area fifty one লিখে সার্চ করেন, আপনি শুধুই এর ছবি দেখতে পাবেন, কিন্তু সত্য তা আজও পাহাড়ের আড়ালে লুকিয়ে রয়েছে।